জালেমদেরকে আল্লাহ রব্বুল আলামিন কি করে? জিল্লতির সাথে বিদায় দেয়। আল্লাহ রব্বুল আলামিন কোন জালেমদের জুলুম করতে দিতে চায় না। এই দুনিয়ায় আপনি আমি ক্ষণস্থায়ী আসছি, ঠিক না বেঠিক? এই দুনিয়ায় আপনি আমি ক্ষণস্থায়ী হিসেবে আসছি। এই দুনিয়ার সমুদয় সম্পদ আল্লাহ তাআলা কিছু দিনের জন্য আপনারে আমারে ভোগ করার জন্য দিচ্ছেন। আল্লাহ তাআলা বড় বড় যত জালেম এগুলারে আল্লাহ তাআলা ছোট ছোট মানুষ দিয়েই শায়েস্তা করেছে। আবু জাহেলের মতো এত বড় জালেম, এটারে অন্যান্য এক পিচ্চি হত্যা করছে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন একটা সূরা নাজিল করলেন, সূরা আর রহমান। কি সূরা? আর রহমান। আল্লাহ রব্বুল আলামিন নাজিল করলেন আর রহমান, আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবার একটু দূরে বসা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা পাইয়া সামনে এরকম সাহাবা একরাম ছিল, তাদেরকে বলল, এই তোমরা কেউ আসোনি? ওই যে দেখা যায় সভাসদ নিয়ে আবু জাহেল বসা, পরে যাইয়া এই সূরাটা একটু শোনায়া দিয়াও। সবার মধ্যে বড় বড় সাহাবী, কেউ সাহস করে না। আল্লাহর নবীর এক দূরে একটা ছোট সাহাবী দাঁড়াইছে, বয়স মোটে দশ বছর। কয় বছর? দশ বছর বয়সের এক সাহাবী দাঁড়াইছে। দাঁড়ায় বলছে, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি পারমু ওরে যায় এই সূরা শুনাই আইতে। আল্লাহর নবী বলছে, তুমি বসো। আল্লাহর নবী দ্বিতীয়বার আবার ডাক দিলেন, ওই তোমরা কে আছো, এই সূরাটা যায় একটু আবু জাহেলকে শোনাবা। দ্বিতীয়বারও আল্লাহর নবীর এই ছোট্ট সাহাবী দাঁড়াইছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারে বললেন, তুমি বসো। আল্লাহ রব্বুল আলামিনের নবী আবার তৃতীয়বার আহ্বান করলেন, কেউ সাহস পায় না। ওই সাহাবী আবার দাঁড়াইছে। সাহাবীরে আল্লাহ রব্বুল আলামিনের নবী কইছে, তিন নাম্বার যে যাও, আদেশ দিলাম যে শুনে আসো। আল্লাহর বান্দা যায় আবু জাহেলের সামনে কোরআনুল কারীমের এই সূরা, এক কথা কইতে যায় আর এক কথা মনে পড়ে, আর রহমান তেলাওয়াত করলেন। যাইয়া কয়েক লাইন পড়ছে, পর পুরা আবু জাহেলের সভাসদ টাসকি খেয়ে গেছে, হায় হায় কি পড়ে আর রহমান আল্লামাল কুরআন। আবু জাহেল বাইরে ধারাম করে এক চর মারছে, চোরের চোটে আল্লাহর নবীর এই পিচ্চি সাহাবীর কান ফাইটা গেছে, রক্ত বাইরে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখা কান দিয়া রক্ত পড়ে সাহাবী আসতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত হয়ে গেছে। এর মধ্যে জিবরিল আমিন আসছে, আল্লাহর নবী জিবরিল রে বলে, ভাই জিবরিল তুমি কি দেখো না? জিবরিল হাসে। সুবহানাল্লাহ কোন, জিবরিল কি করে? হাসে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার সাহাবীর কান ফাটায়া দিল, আর জিবরিল তুমি হাসো। কয়দিন পরে উহুদের যুদ্ধ, ফাঁক দেয়া ফুক দেয় এই পিচ্চি সাহাবী যায় আবু জেহেলের কল্লা বরাবর এক কূপ। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আবু জেহেলের কল্লাটা আল্লাহর নবীর এই সাহাবী শুধু কাটে নাই, ও কল্লা টান্না আনতে পারে না, কানের মধ্যে ছিদ্র কইরা এটার মধ্যে আঙ্গুল ঢুকায় এত বড় মাথাটা টান্না আল্লাহর নবীর দরবারে নিয়ে আইছে। আল্লাহর নবী তাকায়া দেখে জিবরিল হাসে। আল্লাহ তাআলা বড় বড় শক্তি এরকম ছোট ছোট মানুষ দিয়েই ধ্বংস করে দেয়, ঠিক না বেঠিক? আর রহমান বলতে যায় একটা হাদিস মনে পড়ছে, বলবো আপনাদের। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিচার কার্য যখন শেষ হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। কবি বড় সাধ করে বলেন, হুর গিলমান জিতনে নিয়ামত আয়ে তু, সবসে বেহতর নিয়ামত দিদার তু। আল্লাহ রব্বুল আলামিন হুর গিলমান যত কিছুই দিবে, সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহর দিদার, ঠিক কিনা বলেন? ওই যে বান্দা আমার আল্লাহরে আল্লাহ বলে ডাকছে, হর হামেশা জিকির করছে আর বলছে, মালিক তুমি ছাড়া কোনো মাবুদ নাই। এই শীতের রাতে উইঠা ফজরের সময় গোসল কইরা নামাজ পড়ছে, আরে উজু কইরা ফজরের আগে তাহাজ্জুদে দাঁড়ায়া বলছে, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই। বান্দারা কি আল্লাহরে দেখছেনি? বলেন আল্লাহরে দেখছেনি? দেখে নাই। না দেখাই আমার মালিক রে মালিক বলে স্বীকার করছে, মালিকের জিকির আজকার করছে, শীতের রাইতে ওয়াজ মাহফিলে গেছে, তাসবিহ তাহলিল বন্ধ করে নাই। আল্লাহ রব্বুল আলামিন রে দেখার আকাঙ্ক্ষা এই বান্দাদের কলিজাটার মধ্যে ভরা থাকবে, ভরা ভরা। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কিয়ামত শেষ করে দিয়ে জান্নাতের মধ্যে এরকম একটা মাহফিলের আয়োজন করবে।